Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের Unit twelve এর লেসনস ওয়ান টু টু নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, এটার নাম কি? ডেজ অফ the week. মানে উইক মানে হচ্ছে সপ্তাহ, আর ডেজ মানে হচ্ছে দিনগুলো। ডে অর্থ হচ্ছে দিন, আর ডেজ মানে হচ্ছে দিনগুলো, মানে সপ্তাহের দিনগুলো, ঠিক আছে? ডেজ অফ the week মানে হচ্ছে সপ্তাহের দিনগুলো। মানে এইখানে এই এই লেসনে আমরা সপ্তাহের দিনগুলো সম্পর্কে আমরা জানতে পারবো, শিখতে পারবো, হ্যাঁ, ঠিক আছে? তাহলে দেখো এখানে অ্যাক্টিভিটি এতে দেখো কি বলছে, এই যে অ্যাক্টিভিটি এতে বলছে লুক, লিসেন অ্যান্ড সে, বলছে দেখো, শোনো এবং বলো। দেখো বলছে ডেজ অফ the week, হ্যাঁ, সপ্তাহের দিনগুলা। সপ্তাহের দিনগুলা কি বলছে? স্যাট, সান, মান, টিউ। হ্যাঁ, এখানে মানে হচ্ছে এখানে সংক্ষেপে তারা এগুলা লিখছে, আর এটা হচ্ছে ফুল ফর্ম, ঠিক আছে? এখানে দেখো সপ্তাহের প্রথম দিনটা কি? Saturday, S A T U R D A Y, Saturday, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই এটা এগুলার বানানগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? আর না কিন্তু তোমরা লিখতে পারবে না। স্যাটারডে মানে সপ্তাহটা শুরু হয় শনিবার দিয়ে, তাই না? শনিবার, স্যাটারডে। সানডে, সানডে মানে হচ্ছে রবিবার। মানডে হচ্ছে সোমবার, টিউসডে হচ্ছে মঙ্গলবার, ওয়েনেসডে হচ্ছে বুধবার, থার্সডে কি বার? বৃহস্পতিবার। তাহলে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। আর ফ্রাইডে হচ্ছে শুক্রবার। ফ্রাইডে কি বার? শুক্রবার, ঠিক আছে? তো এই যে যে এখানে যে পূর্ণভাবে লিখছে পুরোপুরিটা, হ্যাঁ, স্যাটারডে বানানটা, তো এখানে সংক্ষেপে বেশিরভাগ জায়গায় ক্যালেন্ডার বলো, অন্যান্য যে যেসব জায়গাগুলো আছে, হ্যাঁ, তো বেশিরভাগ জায়গাগুলো সংক্ষেপে লিখে কিভাবে এভাবে স্যাট, স্যাটের স্যাটারডে এর প্রথম তিনটা লেটার, প্রথম তিনটা অক্ষর এখানে তারা আনছে, দেখছো? সব কয়টা তারা প্রথম তিনটা অক্ষর দিয়ে তারা এখানে লিখছে, মানে এভাবে লিখে সংক্ষেপে। সংক্ষেপে বলে স্যাটারডে বানানটা যে আছে সেটার প্রথম তিনটা অক্ষর, সানডে যে যেটা আছে দেখো এস ইউ এন সান, তো যখন তোমরা এই সান লেখা দেখবা তখন এটা হচ্ছে ডে এর ক্ষেত্রে, মানে দিনগুলার ক্ষেত্রে সেটা হচ্ছে সানডে। এ দেখো মান, মান এম ও এন মন, হ্যাঁ মান, মান এটা সংক্ষেপে মানডেকে সংক্ষেপে এম ও এন লিখে, ঠিক আছে? টিউসডে টি ইউ ই টিউ, হ্যাঁ, তো টিউসডেকে সংক্ষেপে টি ইউ ই লিখে। ওয়েডনেসডে লিখে W E D wed, wed, হ্যাঁ, ওয়েডনেসডে মানে হচ্ছে বুধবার। থার্সডে দেখো টি এইচ ইউ থার্স, হ্যাঁ, থার্সডেকে সংক্ষেপে টি এইচ ইউ লিখে। আর ফ্রাইডেকে এফ আর I fry, হ্যাঁ, তো এই ফ্রাইডেকে তারা সংক্ষেপে এফ আর আই এভাবে লিখে। তাহলে তোমরা সপ্তাহে সাতটা দিন তোমরা মুখস্থ করে করে ফেলবে বানান সহকারে, ঠিক আছে?
তারপর দেখো এখানে কি বলছে, অ্যাক্টিভিটি বি তে বলছে কমপ্লিট। বলছে কমপ্লিট মানে কি? পূর্ণ করা, পূর্ণ কোন একটা কিছু যেখানে না থাকবে সেটাকে সে সেখানে কোনো একটা কিছু দিয়ে সেটাকে পূর্ণ করতে হবে। হ্যাঁ, কমপ্লিট the sentences. Sentences মানে কি? বাক্যগুলা। যেমন এখানে এই যে একটা বাক্য আছে, এই যে একটা বাক্য আছে, এই যে একটা বাক্য আছে। হ্যাঁ, তো এখানে যে খালি আছে পুরো বাক্যটা দেওয়া নাই, এখানে যে খালি আছে এইখানটাকে পূর্ণ করাকে কি বলে? কমপ্লিট। হ্যাঁ, এইখানটাকে, এখানে যে আমরা একটা শব্দ লিখে পুরো সেন্টেন্সটা যে তৈরি করব এটাকে কি বলে? কমপ্লিট। এই এই খালি জায়গাগুলো পূর্ণ করতে বলছে উইথ the correct day. বলছে কিসের দ্বারা? উইথ মানে ধারা, দি কারেক্ট মানে সঠিক দিন, সঠিক দিন ধারা। হ্যাঁ, সঠিক দিন ধারা অথবা অর মানে হচ্ছে অথবা অর্ডিনাল নাম্বার। অর্ডিনাল নাম্বার কোনগুলা? অর্ডিনাল, হ্যাঁ, অর্ডিনাল নাম্বার হচ্ছে যেমন যে ওয়ান টু থ্রি, এগুলা কি নাম্বার? এগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বার। আর আমরা অর্ডিনাল নাম্বারটাকে কি বলছি যে first, F I F I, হ্যাঁ, R R S R S T, first, তাই না? ফার্স্ট। অথবা এই ফার্স্টকে কিভাবে লেখে? ওয়ান দিয়া উপরে ছোট এস টি, তাই না? ফার্স্ট। তারপর দুইয়ের কি বলে? টুকে বলে second, S E C O N D, second, তাই না? হ্যাঁ, তো এগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার। আর এই যে সংখ্যার যে এইগুলো আছে, সংখ্যায় যে যেটা লিখে সেটা হচ্ছে কার্ডিনাল নাম্বার। তো আমাদেরকে বলছে যে সঠিক দিন দ্বারা অথবা এই অর্ডিনাল নাম্বার মানে first, second, third, fourth, fifth, six, seven, eight, nine, tenth. হ্যাঁ, তো এইভাবে এই যে যে অর্ডিনাল নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো দ্বারা অথবা সঠিক দিন দ্বারা তোমাদের এই শব্দ এই বাক্যগুলা পূর্ণ করতে বলছে, ঠিক আছে? দেখো এখানে কি বলছে যে স্যাটারডে মানে শনিবার is the dash day of the week. বলছে অফ the week মানে সপ্তাহের দিন, ডে মানে হচ্ছে দিন, বলছে শনিবার হলো সপ্তাহের ড্যাশ দিন, শনিবার হলো কি সপ্তাহের প্রথম দিন। তাহলে আমরা এখানে কি লিখবো? First, F F I F I R S T, first. শনিবার হলো সপ্তাহের প্রথম দিন। শনিবার, Saturday is the first day, Saturday is the first day, প্রথম দিন of the of the week, সপ্তাহের প্রথম দিন। তাহলে আমরা কি করলাম? আমরা অর্ডিনাল নাম্বার দ্বারা এই বাক্যটা কমপ্লিট করলাম, ঠিক আছে?
তারপর দেখো এখানে বলছে dash is the second day, বলছে dash is the second day, dash হলো দ্বিতীয় দিন অফ the week, সপ্তাহের দ্বিতীয় দিন। সপ্তাহের দ্বিতীয় দিন কোনটা? তাহলে সপ্তাহের দ্বিতীয় দিন হচ্ছে এই যে সানডে, ঠিক আছে, সানডে। তাহলে আমরা এখানে কি লিখবো? Sunday, S U U N Sun T A Y, Sunday, ঠিক আছে, সানডে মানে রবিবার হলো দ্বিতীয় দিন সপ্তাহের, মানে সপ্তাহের দ্বিতীয় দিন হলো কি সানডে, মানে রবিবার। তারপর দেখো এখানে কি বলছে, Monday is the dash day of the week, সোমবার সপ্তাহের কততম দিন, মানে কোন দিন? সোমবার, Monday is the third day, ঠিক আছে, T H T H I I R D, third day, third day of the week. অথবা আমরা কিভাবে লিখতে পারি? থ্রি দিয়ে, হ্যাঁ, আর ছোট একটা আর, এই যে ডি, থার্ড, ঠিক আছে, third day of the week. তাহলে সোমবার হলো সপ্তাহের তৃতীয় দিন। তাহলে কি মানডে, টিউসডে, ঠিক না? দেখো Tuesday is the fourth day, চতুর্থ নম্বর দিনটা কোনটা? এই যে টিউসডে। তাহলে আমরা এখানে কি লিখবো? Tuesday, T U T U E S, Tuesday, D A Y, Tuesday. Tuesday is the fourth day, চতুর্থতম দিন হচ্ছে সপ্তাহের চতুর্থতম দিন কোনটা? মঙ্গলবার। হ্যাঁ, তারপর Wednesday is the Wednesday is the কত দিন? Fifth, fifth, F I F I F T H, fifth, fifth day of the week, মানে সপ্তাহের পঞ্চম দিন হলো বুধবার। সপ্তাহের পঞ্চম দিন কোনটা? সপ্তাহের পঞ্চম দিন হচ্ছে বুধবার। এই দেখো, এই যে এক দুই তিন চার পাঁচ, তাহলে পঞ্চমতম দিন মানে পঞ্চমতম দিন হলো ফিফথ ডে, পঞ্চমতম দিন, সপ্তাহের পঞ্চমতম দিন হচ্ছে বুধবার, ঠিক আছে। ফাইভ ডে কিন্তু বলা যায় না, তাহলে ওটা হচ্ছে পাঁচ দিন, ঠিক আছে। কিন্তু পঞ্চম, এখানে প্রথম, দ্বিতীয়, সেকেন্ড ডে মানে দ্বিতীয়, থার্ড তৃতীয়, ফোর্থ চতুর্থ, ফিফথ হচ্ছে পঞ্চম, পঞ্চমতম দিন হলো সপ্তাহের বুধবার। তারপর কি বলছে? Dash is the sixth day, মানে ষষ্ঠতম দিন সপ্তাহের অফ the week, সপ্তাহের ষষ্ঠতম সিক্স ডে, সপ্ততম দিন কোনটা?
সব ষষ্ঠতম দিন হচ্ছে এই যে দেখো কোনটা, থার্সডে, থার্সডে বৃহস্পতিবার। তাহলে এখানে তোমরা লিখে দিবা কি T H U R S Thurs D A Y Thursday, ঠিক আছে, থার্সডে। আর তোমরা কিন্তু সপ্তাহের দিনগুলা লেখার সময় অবশ্যই কিন্তু সবকয়টা বড় হাতের লিখবে, কারণ এগুলো হচ্ছে দিনগুলোর নাম। আর যে কোনো নাম লেখার আগে প্রথম যে বর্ণটা, প্রথম যে অক্ষরটা সেটা বড় হাতের হতে হয়। যেমন তোমরা থার্সডে লিখতে চেয়ে যদি তোমরা টিটা এইভাবে ছোট হাতের লেখো তাহলে কিন্তু সেটা হবে না। সানডে লেখার সময় যদি তোমরা এস কে এইভাবে না লিখে যদি এস এইভাবে লিখো তাহলে কিন্তু সেটা হবে না, ঠিক আছে? বারবার এটা অবশ্যই তোমরা <clears throat> মনে রাখবে, ঠিক আছে? Thursday is the six day of the week, তাহলে বৃহস্পতিবার হচ্ছে ষষ্ঠতম দিন অফ the week, সপ্তাহের। তারপর কি দেখো এখানে লিখছে Friday is the dash day of the week, বলছে ফ্রাইডে মানে শুক্রবার, শুক্রবার কি তাহলে বৃহস্পতিবার যদি ষষ্ঠতম দিন হয় তাহলে ফ্রাইডে হচ্ছে ফ্রাইডে হচ্ছে সেভেন্থ, সপ্তমতম দিন। সপ্তাহের কয়দিন আমরা জানি? সপ্তাহ হচ্ছে S E V E N T T H, seventh day of the week. Seventh day মানে সপ্তমতম দিন অফ the week, সপ্তাহের সপ্তমতম দিন হলো শুক্রবার। তাহলে সপ্তাহে কয় দিন? সপ্তাহে হলো হচ্ছে সাত দিন। সাত দিনের প্রথম দিনটা কি? শনিবার স্যাটারডে, রবিবার সানডে, মানডে হচ্ছে সোমবার, টিউসডে মঙ্গলবার, ওয়েডনেসডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার অ্যান্ড ফ্রাইডে। ফ্রাইডে হচ্ছে কি বার? শুক্রবার, ঠিক আছে? ফ্রাইডে কি বার? শুক্রবার। দেখো এই যে এখানে হচ্ছে এই এখানে তারপর দেখো কি বলছে, we don't go to school on, হ্যাঁ বলছে we don't, do not, এই এন এর পরে অ্যাপোস্ট্রফি দিয়ে টি থাকলে এটা কি not, N O T not, not মানে হচ্ছে না। বলছে we don't go, আমরা যাই না, আমরা যাই না কোথায়? টু স্কুল, আমরা স্কুলে যাই না। আমরা কোথায় যাই, কোথায় যাই না? আমরা স্কুলে যাই না। অন ড্যাশ মানে কোন দিন আমরা স্কুলে যাই না, আমরা আমাদের স্কুল বন্ধ থাকে তাহলে কোন দিন, কোন বার? শুক্রবার। তাহলে আমরা এখানে কি লিখবো? আমরা এখানে লিখবো আমরা এখানে লিখবো Fri, F R I D A Y, তোমরা সুন্দর করে লিখবা ফ্রাইডে। তাহলে we don't go to school on Friday, সপ্তাহে মানে শুক্রবারে আমরা স্কুলে যাই না। বলছে it is the weekend. Weekend মানে হচ্ছে, এটা হলো উইক মানে সপ্তাহ, এন্ড মানে হচ্ছে শেষ, মানে সপ্তাহের শেষ দিন বা ছুটির দিন। তোমরা তো শুক্রবার দিন তোমাদের স্কুল বন্ধ থাকে, তো এই শুক্রবার এই ছুটির দিনটাকে কি বলে? উইকেন্ড, ঠিক আছে, উইকেন্ড। আর সপ্তাহের যে অন্যান্য দিনগুলা তোমরা যেই দিনগুলোতে স্কুলে যাও সেগুলো কি বলে? সেগুলোকে বলে উইকডেজ, ঠিক আছে। সরি, হ্যাঁ, তারপর দেখো we go to school on, we go to school on, তাহলে তোমরা এখানে কি লিখবা যে স্যাটারডে, এস এ টি, তোমরা পুরোটা লেখা নিবা স্যাটারডে, স্যাটারডে, তোমরা পুরাটা লিখবা স্যাটার স্যাটারডে, ঠিক আছে, তোমরা পুরোটা লিখবা, আমি লিখলাম না। স্যাটারডে, তারপর হচ্ছে সানডে, তারপর হচ্ছে মানডে, তারপর হচ্ছে টিউসডে, হ্যাঁ টিউসডে, তারপর ওয়েডনেসডে, তারপর কি এখানে থার্সডে, ঠিক আছে। আর আমরা কোন দিন স্কুলে যাই না? It is the weekend, এটা হচ্ছে সপ্তাহের শেষ দিন বা ছুটির দিন। হ্যাঁ, we don't go to school on Friday. R we go to school, we আমরা গো যাই, টু স্কুল যাই, on on Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, মানে সপ্তাহের যে ছয়টা দিন খোলা থাকে, হ্যাঁ, সেই দিনগুলোতে আমরা স্কুলে যাই। These are, দেখো এখানে কি বলছে, these are, this মানে হচ্ছে এগুলা, এগুলা, আর এগুলা হলো weekdays, weekdays or working days. বলছে এগুলো হচ্ছে সপ্তাহের, সপ্তাহের দিনগুল, দিনগুলা, অথবা এগুলোকে কি বলে, এগুলোকে বলা হয় ওয়ার্কিং ডেজ, মানে কর্ম দিবস। হ্যাঁ, কর্ম দিবস। উইকডেজ তাহলে কোনগুলা? এই যে উইকডেজ হচ্ছে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, মানে যেসব দিনগুলাতে স্কুল, কলেজ, সরকারি অফিস, আদালত সবকিছু খোলা থাকে সেগুলোকে কি বলে? উইকডেজ অথবা ওয়ার্কিং ডেজ। মানে আমরা তো একমাত্র শুক্রবার আমরা অবসর সময় কাটাই, এখানে এই দিনে আমরা হ্যাঁ স্কুল কলেজে যাই না, অফিসিয়াল কোনো কাজ টাজ থাকে না, তো সেগুলোকে কি বলে? হ্যাঁ, সেগুলো সেটাকে বলে হলো উইকেন্ডে। আর বাকি দিনগুলোতে দেখো আমরা আমাদের বেশিরভাগ কাজগুলো আমরা করি, সেদিন আমরা তেমনটা অবসর নেই না, মানে রেস্ট নেই না, তো সেই দিনগুলোতে আমরা আমাদের সব কাজগুলা করে নেই, ঠিক আছে। তো সেগুলোকে কি বলে? উইকডেজ মানে কর্ম অথবা ওয়ার্কিং ডেজ, ওয়ার্ক মানে কাজ, ডেজ মানে হচ্ছে দিবসগুলা, মানে কাজের কর্ম দিবসগুলা, ঠিক আছে।
তাহলে কর্মদিবসগুলো কোনগুলা? শনিবার থেকে বৃহস্পতিবার, স্যাটারডে থেকে থার্সডে, আর উইকডে উইকেন্ড হচ্ছে উইকেন্ড হচ্ছে ফ্রাইডে, শুক্রবার, ঠিক আছে? আর আরেকটা জিনিস খেয়াল করে দেখো, এখানে এখানে কিন্তু সবসময় কিন্তু এই যে ইগুলার আগে যে এই দিনের নামগুলার আগে কি বসতেছে, এই যে অন। তোমরা কিন্তু এটা কখনোই ভুলবে না। দিন লেখা যখনই তোমরা দিন লিখবা সেটার আগে কিন্তু অন বসবে, অন। এখানে কিন্তু এন বসবে না বা অন্য কিছু বসবে না। এটাকে কি বলে? এই যে অনটাকে, এটাকে বলে প্রিপোজিশন। প্রিপোজিশন কখন বসে? নাউন বা প্রোনাউনের পূর্বে প্রিপোজিশন বসে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তো এটা তোমরা কিন্তু সবসময় মনে রাখবা যে দিনের নামের আগে কিন্তু অন বসে, অন, ঠিক আছে? এই যে দেখো এখানে, হ্যাঁ, বেশিরভাগ তোমরা সবসময় এটা অন লিখবে, নামে মানে দিনগুলো নামের পূর্বে তোমরা অন লিখবে। দেখো এই যে দেখো, we don't go to school on Friday, মানে আমরা অন লিখছি কিন্তু এখানে। তারপর we go to school on Saturday, এখানে যে হ্যাঁ আমরা শনিবার, রবিবার, সোমবার এই দিনগুলোতে আমরা স্কুলে যাই, ঠিক আছে? প্রিপোজিশনটা তো তোমরা এখন বুঝবে কিনা আমি জানি না, তারপর আমি তোমাদেরকে একটু বলি। হ্যাঁ, যেমন ওইখানে আমরা একটা সেন্টেন্সে কি কি পড়ছিলাম, a hut in the sun, a hut in the sun. তাহলে এই যে ইনটা হচ্ছে, এই ইনটা হচ্ছে প্রিপোজিশন, হ্যাঁ প্রিপোজিশন, ঠিক আছে? তো এই প্রিপোজিশন গুলো কখন বসে? নাউন বা প্রোনাউনের পূর্বে পুরো সেন্টেন্সটাকে একটা সঠিক, একটা সুন্দর, একটা মিনিং অর্থফুল করার জন্য এই প্রিপোজিশন গুলা বসে। হ্যাঁ, তো তোমরা এগুলো আস্তে আস্তে শিখবে, তোমরা যখন উপরে ক্লাসগুলোতে যাবে তখন তোমাদের প্রিপোজিশন সম্পর্কে ধারণা হবে। হ্যাঁ, তো ধারণা হবে এবং প্রিপোজিশন তোমরা এই গ্রামারগুলো তোমাদেরকে শিখতে হবে, শিখলে তোমরা সেন্টেন্সগুলো কারেক্টলি লিখতে পারবা। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। সরি, আরেকটু আছে, দেখো দেখো এখানে কি বলছে, ল্যাঙ্গুয়েজ ফোকাস বলছে, ল্যাঙ্গুয়েজ ফোকাস। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে ভাষার প্রতি আলোকপাত। কোন ভাষাটা? দেখো ইউজিং অন বিফোর ডেজ, এই যে দেখো এখানে বলছে অন, অনটা বিফোর ডেজ। হ্যাঁ, দিবসের পূর্বগুলো পূর্বে কি বসবে? ইউজ, ইউজ মানে ব্যবহার, বলছে ইউজ করবা অন, অন ব্যবহার করবা এই শব্দটা, এই যে এই ওয়ার্ডটা ব্যবহার করবা বিফোর ডেজ মানে দিনগুলোর পূর্বে। মানে কি দিনগুলা কি স্যাটারডে থেকে যে নামগুলো সাতটা নাম শিখছো ফ্রাইডে পর্যন্ত, এই সাতটা দিনের পূর্বে তোমাদের অন লিখতে হবে। যেমন এই যে অন ফ্রাইডেজ, অন ফ্রাইডেজ মানে শুক্রবার দিনগুলাতে I help at home, at home দেখো এই যে at, I help at home মানে আমি বাসায় সাহায্য করি। অন ফ্রাইডেজ মানে ফ্রাইডে হচ্ছে একটা, আর ডেজ মানে হচ্ছে ফ্রাইডে মানে যে এক মাসে তো কতগুলা সপ্তাহ, মানে এক প্রতি সপ্তাহে, এটা বুঝাইছে ফ্রাইডেজ মানে শুক্রবার গুলাতে কি করে আমি বাসায়, হোম মানে হচ্ছে বাসা, হেল্প মানে হচ্ছে সাহায্য করা, আমি শুক্রবার বাসায় সাহায্য করি। তাহলে এই যে দেখো অ্যাট, তো প্রিপোজিশন এখানে যদি এই প্রিপোজিশনটা না বসানো হয়, এটা যদি না থাকতো তাহলে I help home, তাহলে দেখো এটার অর্থ কি দাঁড়ায়? I help home, আমি বাসাকে সাহায্য করি। তাহলে এটা কি অর্থপূর্ণ হইলো? এটা অর্থপূর্ণ হয় না। তো এই পুরা সব বাক্যটাকে সুন্দর, হ্যাঁ, মিনিংফুল একটা অর্থপূর্ণ অর্থ দেওয়ার জন্য এই প্রিপোজিশন গুলা ব্যবহৃত হয়। যেমন I help at home, আমি বাসায় বাসায় সাহায্য করি। তারপর দেখো এখানে কি বলছে, we don't go to school. বলছে we don't, আমরা, don't go আমরা যাই না, টু স্কুল স্কুলে যাই না, অন ফ্রাইডেজ মানে শুক্রবার দিনগুলোতে আমরা আমরা কোথায় যাই না, স্কুলে যাই না। দেখো এই যে প্রথমে যখন ফ্রাইডেজটা ব্যবহার করছে, হ্যাঁ, তখন কিন্তু পূর্বে কিন্তু অন বসাইছে। আবার দেখো এই যে বাক্যের মাঝে মাঝে কিন্তু এই ফ্রাইডে এই দিন দিবসের যে নামটা, শুক্রবার যে নামটা, এই নামের পূর্বে কিন্তু অন বসাইছে। ঠিক আছে, তো তোমরা এটা সবসময় খেয়াল করবে যে প্রিপোজিশনটা, হ্যাঁ, দিনের পূর্বে অন এই প্রিপোজিশনটা বসে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি তোমাদের পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। পরবর্তী পর্বটি তোমরা দেখে নিবে। ধন্যবাদ সবাইকে।